প্রথমে আমরা আমাদের ফোনের ডেস্কটপে আসবো, এখান থেকে চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে গিয়ে লিখলাম আমি একটা ফেসবুক পেজ তৈরি তৈরি করতে চাই, যেটা হ্যাঁ এটা লিখলাম। লেখার পর এখান থেকে আমি অনেকগুলো নাম দিল আমাকে, আমি এই নামটা বেছে নিলাম, কপি করে এই নামটা দিয়ে বললাম পছন্দ হয়েছে, এটা অনুযায়ী বায়ো দাও, কভার লোগো দাও, কভার লোগো দাও, কভার ফটো লোগো দাও। সে আমাকে ইমেজ দিতে চাইল, কিন্তু আমি ইমেজটা নিব না, আমি নেব জেনিমের থেকে। তার জন্য আমি ওকে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি ডিটেলস দাও, আমি নিজেই তৈরি করে নেব। সে আমাকে ডিটেলস দিয়ে দিল, সুন্দর ডিটেলস দিয়ে দিচ্ছে দিতেছে ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। সে সুন্দর সুন্দর ডিটেলসগুলো ধারাবাহিকভাবে দিতে থাকতে। ডিটেলস দেওয়া শেষ, আমরা এটা সিলেক্ট করে কপি করে নেব। কপি করে নিয়ে আমরা চলে যাব আবার ফোনের ডেস্কটপে। ফোনের ডেস্কটপ থেকে চলে যাব জেনিমিতে। এখানে কপি করা ওই ডিটেলসগুলো দিয়ে বলবো এই অনুযায়ী আমাকে একটা সুন্দর একটা লোগো তৈরি করে দাও।
এই ডিটেলস অনুযায়ী একটা সুন্দর ডিটেলস লোগো তৈরি করে দাও, সে দিয়ে দিবে। এই দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসলো। আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই লোগোটি। আমরা সেভ করে নিলাম। আবার চলে যাব চ্যাট জিপিটিতে, যা এবার কভার লোগোটা কপি করে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার জেনিমিকে এটা দিয়ে দিলাম। দিয়ে বললাম এটা অনুযায়ী একটা সুন্দর কভার ফটো ডিজাইন দাও। সে কাজ করতেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে দিয়ে দেবে। হ্যাঁ, প্রসেসিং হয়ে গেছে, অলরেডি চলে এসেছে। দেখুন সুন্দর একটি কভার ফটো দিয়েছে। আমরা ওই ওপরে ফেসবুক কভার পেজ এগুলো দিচ্ছে, এগুলোকে আমরা কেটে নেব, কোনো একটা অ্যাপসের মাধ্যমে কেটে নেব। কেটে নিয়ে মূল অপশনটুকু থিয়ে দেব, রেখে দেব। এখানে আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুক থেকে আমরা আমার ওই নোটিফিকেশন চিহ্নের পরে আমার ছবির উপর চাপ, থ্রি ডটে চাপ দিলাম। এখান থেকে পেজ কভার পেজে চাপ দিলাম। কভার পেজ থেকে আমরা ক্রিয়েট অপশনে গেলাম। ক্রিয়েট অপশন থেকে এখানে আমরা নাম দিলাম। নামটা আমাদের কপি করাই আছে, ব্যাস এখানে বসিয়ে দিলাম। তারপরে নেক্সট ক্রিয়েট, ক্রিয়েট অপশন থেকে আমরা এখানে এডুকেশন লিখে, এডুকেশনও লিখলেই আমাদের যে কোনো একটা সার্চ করবে, আমরা এডুকেশন ওয়েবসাইট দেবো। তারপরে বায়োতে আমাদের দেওয়াই আছে, ওখান থেকে আমরা চলো বায়ো একটি কপি করে নিয়ে আসলাম। চ্যাট জিপিটি ছিল, নিয়ে এসে এখানে বসে দিলাম বায়োটি। ব্যাস, এখানে ওয়েবসাইট থাকলে আমরা আপনারা দিতে পারেন আপনাদের ওয়েবসাইট। আমি নাই যেহেতু আমি জিমেল এবং নাম্বার দিয়ে দিলাম। জিপিএ কোডটা আমার এরিয়া অনুযায়ী বসে দিলাম, দিয়ে নেক্সটে চাপ দিলাম। এখানে আমাদের লোগো ডিজাইন, কভার ফটো এগুলো আমরা দিয়ে দেব। দিয়ে নেক্সটে ক্লিক করলে আমাদের পেজটি ক্রিয়েট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন সুন্দর একটি পেজ ক্রিয়েট হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ আপনাদের।